আজকে আমরা যে অ্যানিমেলটাকে নিয়ে আলোচনা করব এটি একটি সাপ, কমন উলফ স্নেক বা জায়গা বিশেষে ঘরচিতি, ঘরগিন্নি বলেও ডাকা হয়, ঠিক আছে। তো সাপ সম্বন্ধে আমাদের সাপ শুনলেই যে একটা ভয় বা ভীতির ব্যাপার থাকে, এই সাপটিকে নিয়ে সেরকম কিন্তু নয়। এই সাপটি হলো সম্পূর্ণ নির্বিষ সাপ। মানুষ ভয়েই সাপের প্রতি একটা আতঙ্ক সৃষ্টি হয়ে থাকে, কিন্তু এই সাপটি সম্পূর্ণ নির্বিষ। এই সাপটির বললাম যেরকম নাম হচ্ছে কমন উলফ স্নেক। একে উলফ স্নেক বলার কারণ হচ্ছে এর মুখটা অনেকে অনেক রকম মত আছে, অনেকে বলা হয় মুখটা একটু ছোঁচালো উলফের মতন বলে সেই রকম, বা কোনো সময় কেউ বলেছে যে শিকার করে তাড়া করে শিকার করে, যেটা উলফের নেচার, তাড়া করে সেই রকম। এবং অনেক সময়ও শোনা গেছে বা অনেকে বলে যেটা হচ্ছে ওদের কামড়ের মেনলি যে ব্যাপারটা হয়, ওদের অ্যানাটমির মধ্যে দাঁতটা কিছু সামনে বেরিয়ে থাকে বা বর্ধিত উলফের মতন, এইভাবে এটাকে কমন উলফ স্নেক বলা হয়েছে। এটি সম্পূর্ণ নির্বিষ প্রজাতির একটি সাপ। সবথেকে বেশি বলি হওয়া সাপের মধ্যে, বলি হওয়া মানে নির্বিচারে বলি হওয়া, মানে বলি হওয়া সাপের মধ্যে সবথেকে বেশি পরিমাণের সংখ্যা হচ্ছে এই কমন উলফ স্নেকের বা ঘরচিতি বা ঘরগিন্নি। সাধারণত কোনো কোনো সময় মানুষের ঘরে, সাধারণত বলতে কি ম্যাক্সিমাম টাইমই মারা যায় একটা কারণে, সেটা মানুষের ঘরে ঢুকে যায় টিকটিকি বা ছোটো টিকটিকির বাচ্চা, গিরগিটি এইসব খাওয়ার জন্য ঘরে ঢুকে যায় এবং মানুষ যেটা না জেনে সচেতনতার অভাবে এই সাপগুলোকে মেরে ফেলছে বা পিটিয়ে মেরে ফেলে। তো এটা একটা আমাদের পরিবেশের মধ্যে কিন্তু একটা খুব বিরাট বড় ভূমিকা আসবে, কারণ এই সাপের কিন্তু আমাদের পরিবেশে যথেষ্ট ভূমিকা আছে, যথেষ্ট ভূমিকা আছে। কারণ এরা ছোট পাখি থেকে ছোট ইঁদুর এগুলো কিন্তু খেয়ে থাকে এবং চাষবাসের একটা খুব হেল্প করে থাকে। সবথেকে বেশি র্যাট স্নেক করে বা আমাদের র্যাট রাসেল ভাইপার করে, সেটা আপনাদেরকে তো জানিয়েছি। তো এটাও কিন্তু একটা বড় পার্ট। এই সাপটিকে চিনবেন অনেকটা মাথাটা ত্রিকোণা বা একটু ছোচালো, লম্বা মতন ছোচালো, এবং সাপটি মেটে কালারের হয়ে থাকে, মেটের ওপরে সাদা বা হলুদ দাগ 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 থাকে, যেটা মোটামুটি লেজের আগে অবধি গিয়ে শেষ হয়েছে। এবং কোনো কোনো সময় এটা অ্যালবিনোও দেখা গেছে, যদিও সেই সংখ্যা খুব কম, এটা মেলানিনের জন্য হয়ে থাকে। এটা নিয়ে এরকম যদি পরে অ্যানিমেল পাই আপনাদের সাথে অবশ্যই আলোচনা করবো। একবার সম্ভবত হলুদ কচ্ছপ নিয়েও এটা আলোচনা হয়েছিল। তো এই সাপটি সম্পূর্ণ নির্বিষ। আপনাদের সকলকে অনুরোধ করব আমরা যে এই সাপটি যেরকম ঘরে টিকটিকিকে দেখে আমরা ভয় পাই না, বা টিকটিকি থাকা যতটা আমাদের কাছে ইজি সহজ, আমরা যেরকম মেনে নিতে পারি, এই সাপটিকে কমন উলফ স্নেকও কিন্তু ঠিক সেই রকম ইজি এবং সহজ সাপ, যার কামড়ে মানুষের কোনো রকম ক্ষতি হয় না, মানুষ মারা যায় না, কোনো রকম ক্ষতি হয় না। তো আপনাদের সকলকে অনুরোধ করব এই সাপ মারা থেকে বিরত থাকুন। যদি সাপ কোনো সময় দেখতে পেয়েছেন ঘরে ঢুকে গেছে, আপনি লোকাল ফরেস্ট বা বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা এনজিও বা অনেক স্নেক রেস্কিউয়ার আছে যারা সায়েন্টিফিকভাবে খুব ভালোভাবে সাপকে রেস্কিউ করে জঙ্গলে ফিরিয়ে দেন, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। কিন্তু যে কোনো সাপই মারা থেকে বিরত থাকবেন, এটা আপনাদের কাছে কিন্তু বিশেষভাবে অনুরোধ।